এবার তৃণমূল কর্মীদের হুমকি বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার পঞ্চায়েতে বিডিও যাবে ওসি যাবে কোনো তৃণমূলের ক্যাডার মস্তানি করতে গেলে মেরে হাত পা ভেঙে দেব বক্তব্য রাখতে গিয়ে এমনভাবেই হুমকি দিলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা পাশাপাশি পুলিশকেও হুমকি সুরে বলেন সমস্ত কিছু লিখে রাখছি আমরা ডায়েরিতে লিখে রাখছি এখানে বিজেপির কর্মীদের বলবো সব নোট রাখুন হিসাব হবে বিচার হবে বদলও হবে বদলা হবে তিনি আরও বলেন ওসি সাহেবের সঙ্গে দেখা করে লিখিত আকারে কথা বলে আসব। না শুনলে না কথা মানলে এই থানার গেটে পুলিশ দাঁড় করিয়ে আটকাতে পারবে না সেই দিন বিচার আমরা করব আপনাদের সঙ্গে এখন দেখুন আমাদের কাপিস্টা পঞ্চায়েতের প্রধান এখানে আছেন রামপুর পঞ্চায়েতের প্রধান এখানে আছেন আমাদের এই থানার আন্ডারে তিনখান তিনজন পঞ্চায়েতের প্রধান আমরা মানুষের ভোটে জিতেছি কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় এই থানার পুলিশ কোনো অজ্ঞাত কারণে মেরুদণ্ডহীনতার কাজ করেছে আজকে দীর্ঘক্ষণ আলোচনা হলো ঘটনার পর ঘটনা ওনাদেরকে আমরা ব্যাখ্যা দিয়েছি ওনারা আমাদের সঙ্গে সহমত হয়েছেন যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হবে না আমরা বলেছি যে কাপিস্টা পঞ্চায়েতের প্রধানকে যে তৃণমূল হারমাদ শীলতাহানি করেছে সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে এবং মানে সরকারি কাজে বাধা দিয়েছে এই কেস কিন্তু রজু হয়নি অন্য রকম ধারা দেওয়া ছিল উনি কথা দিয়েছেন যখন ফাইনাল চার্জশিট হবে তখন নিশ্চিতভাবে ধারা দেওয়া হবে যদি না দেওয়া হয় তাহলে আমরা আগামী সময় তার জন্য আইনানুক যে ব্যবস্থা নেওয়া নিশ্চিতভাবে সে ব্যবস্থা নেব সাথে সাথে এই এলাকাতে যেভাবে অবৈধভাবে বালি তোলন হচ্ছে এবং যেভাবে ওভারলোড গাড়ি যাচ্ছে পুলিশ কোথায় সেটিং করছে আমরা জানতে চেয়েছিলাম এই যে অনৈতিকভাবে মোহাম্মদ বাজারের উপরে পাথরের ওভারলোডের গাড়ি যাচ্ছে বালির ওভারলোডের গাড়ি যাচ্ছে এবং কয়েকটা লোকের যাচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এই সমস্ত লোকেরা তৃণমূলের বরপুত্র বলে এরা সুযোগ পাবে আর বাকিরা পাবে না এটা চলতে পারে না বিজেপি আমরা এই ঘটনা এই সমস্ত ঘটনা খতিয়ে দেখতে বলেছি নাহলে আগামী সময় বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য হব এই জন্য আমরা আজকে আন্দোলন করছি। বৃহস্পতিবার বিকেলে মোহাম্মদ বাজারে থানায় স্মারকলিপি প্রদান কর্মসূচি নেয় বিজেপি মূলত কিছুদিন আগে মোহাম্মদ বাজারের কাপিস্টা পঞ্চায়েতের বিজেপির মহিলা প্রধানকে হেনস্থার অভিযোগ তুলে গেরুয়া শিবির তাদের অভিযোগ তৃণমূলের দুজন গুন্ডার প্রধানকে হেনস্থা করেছে পরিবর্তে পুলিশ বিজেপির প্রধানকে হেনস্থা করেছে সেই ঘটনার প্রতিবাদ এবং মোহাম্মদ বাজার পুলিশের মদতে অবৈধ বালি পাচার সহ একাধিক দাবি নিয়ে এদিন স্মারকলিপি প্রদান কর্মসূচি নেয় বিজেপি নির্বাচনের আগে কিন্তু এই বার্তাটা দেওয়ার চেষ্টা করে দলে আমার প্রশ্ন আপনারা এই প্রশ্নটা করবেন আশা করি তারা তো বলে জাতীয় দল এই আমি ছেড়ে দিলাম আমার বীরভূমের বুকে উনিশটা ব্লক আছে ছটা আমার মিউনিসিপালিটি আছে ভূস্তরে কতগুলো জায়গায় ওদের কমিটি করতে পেরেছে এখন পর্যন্ত

কারণ মানুষের কথা ভাবে না মানুষের পেটে লাথি মারে আর মানুষকে কথা বার্তা বলে আমরা পরিষ্কার মাসে বলছি আগামী লোকসভা নির্বাচনে যেটুকুদের অস্তিত্ব ছিল বিগত লোকসভা সেই